যে বাচ্চাদের রাগ এবং জিদ বেশি, তাদের ক্ষেত্রে শুধু আউযুবিল্লাহর আমলটা করবেন, দেখবেন যে আপনার সন্তানের রাগ মুহূর্তের মধ্যেই পানি হয়ে গেছে। কোরআনুল কারীমের এই ছোট্ট ছোট্ট আমলগুলো যে এতটাই পাওয়ারফুল, এটা দেখলে নিজের ইমানটা বেড়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাগ আসে শয়তান থেকে, রাগ আসে শয়তান থেকে। শয়তান মূলত মানুষগুলোকে রাগ করায় বা রাগের পরিবেশ তৈরি করে দেয়। অতএব কোনো ব্যক্তি যখন রাগ করবে, তখন সে যদি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে, আল্লাহ পাক তার কাছ থেকে শয়তানটাকে দূর করে দেয়। আর শয়তান যখন দূরে চলে যায়, তখন অটোমেটিক তার রাগ পানি হয়ে যায়। নবীজি বলছেন, আরও যদি কেউ রাগ করে, সে যদি দাঁড়ানো অবস্থায় থাকে, সে যেন বসে যায়, দেখবে রাগটা অটোমেটিক পানি হয়ে গেছে। সে যদি অজু ছাড়া অবস্থায় থাকে, তাহলে সে যেন অজু করে নেয়, দেখবে রাগটা অনেক অংশে পানি হয়ে গেছে। বর্তমান বিজ্ঞানের সত্যতা যাচাই করেছেন, সত্যতা বের করেছেন, বলছে হ্যাঁ, রাগ হওয়ার পরে কেউ যদি শরীর ধৌত করে, গোসল করে, গোসলের কথা হাদিসে আছে, গোসল করে বা অজু করে, তাহলে অনেক অংশে তার রাগটা কমে যাবে। আর ছোট বাচ্চা যারা, ওরা তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারবে না, ওরা বললেও পড়বে না। অতএব আপনি নিজে বাবা মা হিসাবে এই আমলটা করবেন। আপনি নিজে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে আপনি তাকে ফুঁক দিবেন। একাধিকবার পাঠ করেন, সাতবার আপনি পাঠ করেন, প্রতিবার পাঠ করেন, একবার করে তার শরীরে দম করেন, ফুঁক দেন। সূরা ফালাক, সূরা নাস আপনি পাঠ করেন, দেখবেন যে দুষ্ট জিন, দুষ্ট শয়তান যাই আছে তার সাথে মুহূর্তের মধ্যে দূর হয়ে গেছে। এবং আপনি প্রয়োজনে এক গ্লাস পানি নেবেন, পানিতে আপনি সাতবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে ফুঁক দিয়ে ওই পানিটা তাকে খাওয়ায় দিবেন। দেখবেন মুহূর্তের মধ্যেই তার শরীর থেকে রাগগুলো দূরে চলে যাচ্ছে, জিদ কমে যাচ্ছে, আপনার আনুগত্যশীল সন্তান হিসাবে সে আপনার সাথে ব্যবহার করছে। এই ছোট ছোট আমলগুলো এতটাই পাওয়ারফুল যে এগুলো ফলাফল, রেজাল্ট যখন আমরা চোখে দেখি, তখন আমাদের ইমানটা অটোমেটিক বেড়ে যায়। এই জন্য প্রিয় ভাই, আমরা ছোট ছোট যে মাসনুন দোয়াগুলো আছে, এগুলো শিখে নেব এবং এগুলো ঘরোয়াভাবে আমরা আমল করব, বাস্তব জীবনে অ্যাপ্লাই করব। তাহলে আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে সুখময়, শান্তিময় জীবন দুনিয়াতেও দান করবে এবং পরকালেও আমাদের জন্য উত্তম পুরস্কার থাকবে। কারণ সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলার পিছনে একজন বাবা মার হাত সবচেয়ে বেশি থাকে। আপনার সন্তানকে যদি ছোট্টবেলা থেকে আপনি কোরআন হাদিস অনুযায়ী আমল করে যদি আপনি তাকে রুকিয়া করেন, আপনি তাকে ভালো করার চেষ্টা করেন, আপনি তার পথটাকে সুগম করে দেন, তাহলে এই সন্তান বড় হওয়ার পরে কোরআন হাদিসের সাথেই থাকবে। আর তা না হলে এই যে অপূর্ব পাল যেভাবে কোরআনকে অবমাননা করেছে, বা বিভিন্ন মুসলমানের সন্তান হওয়ার পরেও যারা কোরআনকে নিয়ে ইসলামকে অবমাননা করে, দেখবেন তাদের বেলায় এরকম হওয়াটা অস্বাভাবিক কিছু হবে না। এজন্য বাবা মা হিসাবে সর্বসময় আমরা চাইব যে সন্তানকে কিভাবে কোরআন হাদিস দ্বারা রুকিয়া করা যায়, কোরআন হাদিস দ্বারা তাদের জীবনটাকে গঠন করা যায়, তাহলে অবশ্যই আল্লাহ পাক তাদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করবে। আর তা না হলে তাদের দুনিয়াও শেষ হয়ে যাবে, আখিরাতও শেষ হয়ে যাবে।